সুন্নতল জমা থের মাদ্রাসা করার জন্য যখন জায়গা খুঁজে বেড়াচ্ছিলেন মরুন্ম হাজি দিয়েছিলেন আপনারা মাদ্রাসা করুন অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের শীর্ষ স্থানীয় দিনরা মুফতি আব্দুল কাইম সাহেবের মতো দিন মুফতি আব্দুল মাতিন সাহেবের মতো দিন ওই সময়ে এখানে প্রতিষ্ঠান করে সেই প্রতিষ্ঠানের নাম রেখেছিলেন

পঠন পাঠনের অনেক উন্নয়ন হয়েছে খাদিজা মাদ্রাসায় বোখারি ওপেন করা হয়েছে দেখতে দেখতে এমন পৌঁছেছে খাদিজা মাদ্রাসা প্রতি বৎসর প্রায় এক শত করে মেয়েকে মৌলানা হিসাবে ফারেগাত করা যাবে যারা এখানে শরীফ পড়বে যারা এখানে মুসলিম শরীফ পড়বে যারা এখানে আবু দাউদ শরীফ পড়বে যারা এখানে শরীফ পড়বে যারা এখানে এমনে মাজা পড়বে যারা এখানে তিরমিজি পড়বে ও মুসলমান বেবাজিরা যারা এখানে তহাবি পড়বে যারা এখানে মুসনাদে আহমাদ পড়বে যারা এখানে মুআ মালেক নামিও হাদিসের খেতাবগুলো পড়বে যারা এখানে এখানে ফিকের কেতাব পড়বে যারা এখানে তাফসিরের দাস নেবে এই রকম শত শত মেয়ে আজ খাদি যা মাদ্রাসায় লালিত পালিত হচ্ছে প্রতি বছর এই মাদ্রাসাতে দু কোটি টাকার বেশি খরচ হয়ে থাকে ও বাবা জিরা ভাইরা এ আগামী বছরে যে মেয়েগুলো বোখারিতে উঠবে ওদের সংখ্যা একশত ছত্রিশ জন খুব বেশি বেশি হলে আমাদের কাছে নব্বই সেটের মতো বোখারি শরীফের কিতাব রয়েছে যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এত অবদানের কথা আল্লাহর জিনের জন্য শুনে গেলেন সেই সেই আম্মা যান খাদিজাতুল কবরা রদি আল্লাহ আনাহার নামাঙ্কিত মাদ্রাসার মেয়েরা দর্শে বোখারি নেবে বোখারি শরীফের হাদিসের কেতাব পড়বে অন্তত ছেচল্লিশ থেকে পঞ্চাশ সেটের মতো কেতাব আগামী এই ডিসেম্বর থেকে দরকার এক্ষুনি আপনি নাই বা দিতে পারেন অন্তত ডিসেম্বরের শেষের দিকে দিতে পারবেন এই রকম আল্লাহর পঞ্চাশ জন বান্দা অন্তত এই মজলিস থেকে করে যেতে হবে যারা দশ হাজার টাকা করে দেবে এটাও বলেছেন যে আমি নিজে চোখে দেখেছি আমি নিজে চোখে দেখেছি কান নেবিয়ু সাল্লাল্লায় কি বা সাল্লামী দাদা দাদা হাসা রসুল যখন ছাগল জবাই করতে নিজ হাতে ছাগল জবাই করে কিছু গোষ্ট আলাদা করে আল্লাহর হাবিব বলতেন বলতেন ও সাহাবিরা ছাগলের এই কষ্টগুলোকে আর সিলুহা আর সাথে কয়ে তা এই কষ্টগুলোকে আমার খাদিজার বান্ধবীদের বাড়িতে পৌঁছে দাও এই গোস্তগুলো খাদিজার বান্ধবীরা খেলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দীর ঠান্ডা হবে আমার কলিজা শান্ত হবে অল ইন্ডিয়া আল জামাতের ওলামারা এই মাদ্রাসা যে দিন করেছিলেন কেন এই মাদ্রাসাকে খাদিজাতুল কুবরা নাম দিয়েছিলেন ভাবুন এই মজলিসে বসে একবার এই খাদিজার ইসালে সাহাবের ময়দানে বসে এই টুকু ভেবে অন্তত বাড়ি জানি রসুল বলেছেন রসুল্লাহ নিজ জবানি মোবারকে বলেছেন আমানাত বি খাদিজা আমার উপরে ঈমান এনেছিলেন ঈদ কাফারাত ঈদ কাফারা বিং নাস গোটা গোটা মক্কার মানুষেরা যেদিন আমাকে অস্বীকার করেছিল যেদিন আমাকে যেদিন আমাকে আমার ব্যাপারে ইমান আনার আমার উপরে ইমান আনায়নের ব্যাপারে যেদিন অস্বীকার করেছিল খাদিজা আমার উপরে সেদিন ঈমান এনেছিল এরপরে আবার বলেছেন আল্লাহর হাবিব নিজে বলেছেন জানো আমার খাদিজার ব্যাপারে আমি তোমাদেরকে কি শোনাবো খাদিজা তখনই আমাকে বিশ্বাস করেছিল গোটা দেশের মানুষ যখন খাদিজা মে ছিল খাদিজা সেই периоডে আমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে দিয়েছিল এরপরে এরপরে রহমাতুল লিল আলামিন আবার বলেছিলেন আল্লাহর হাবিব আবার বলেছিলেন ওয়া বাছাতনি বিমা তার সম্পদ গুলো দিয়ে তার মালগুলো দিয়ে আমাকে সাহায্য করেছিলেন সহযোগিতা করেছিলেন ঈদ হারুমানিং নাস যখন সবাই আমাকে বঞ্চিত করেছিল আমার পাশে দাঁড়ানোর মতো আমার আমার পাশে সম্পদ দিয়ে আমাকে সাহায্য করবার মতো কেউ ছিল না সেই পিরিয়ডে খাদিজা তার উপার্জিত সম্পদগুলো আমার কদমে আমার চরণে ঢেলে দিয়ে আমাকে সাহায্য করেছিল মাতিন সাহেব হুজুর আর মুফতি সাহেব হুজুররা এই প্রতিষ্ঠানের নাম কেন খাদিজা জাতুল রেখেছিলেন বসিরহাট পীর সাহেব কেবলা বাংলা তেরোশো তিরিশ সালে যখন হজ করতে গেলেন মা খাদিজার কবজ জেয়ারাত করতে করতে ওলিয়া উলিয়ার এটা আবার বললে অনেকে হয়তো হাসতে পারে বাট আমার তাতে কিছু এসে যায় না ওলিয়া উলিয়াদের যে চোখ আল্লাহ দেন সাধারণ মানুষের সে চোখ বলেন এই জন্য তারা এক শ্রেণীর মানুষ আছে যারা ওলিয়া ওলিয়াদেরকে বিশ্বাস করে না বসিঝাট টি কেবলা যখন বাংলা তেরোশো তিরিশ সালে হজ করতে গেলেন যে মা খাদিজাতুল কোবরা রদিয়ার ল হু আনাহার যখন করতে গেলেন আমি তো নিজে বহুবার মা খাদিজার কবরের ধারে দাঁড়িয়েছি বহুবার মা খাদিজা যে কবরস্থানে শুয়ে আছেন জান্নাতুল মুআল্লার মা খাদিজার যতটা সম্ভব হয়েছে তার কবরের কাছাকাছি কাছি দিয়ে যখনই কবর দেয়ারাত করেছি সবাইকে দেখেছি খুব নিষ্ঠুর টাইপের মানুষ যারা তারাও হাও হাও করে কাঁদছে এমন কোন মানুষ নেই যার চোখে পানি নেই দোয়া করার আগে থেকে দাঁড়িয়ে কাঁদছে চোখ অশ্রু বিসর্জন দিচ্ছে মা খাদিজার জন্য কি জননী ছিলেন আমাদের হাজিরিনে মজলিস বসিরাত পিশাব কেবলা যখন আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর ziyaret করছিলেন ওই সময় তিনি চোখ বন্ধ করলেন দেখতে পেলেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর থেকে একটা লাইট বেরিয়েছে একটা আলো বেরিয়েছে আর ওই আলো ওই লাইটটা সাত আকাশ অতিক্রম করে সেতারা তুলমুন তাহার টোপকে ওই আলোটা আল্লাহের আর সে আজিম পর্যন্ত পৌঁছে যাচ্ছে আরো আবাজ দিয়ে বলেন বসিরহাটের পিস্যাপ কেবলা মোজাদ্দেদ উজ্জামান আমিরুস শরিয়াত আলা হাজরাত দাদা হুজুর কেবলাও রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছিলেন হুজুর মেদুবি লেবেল না হাজরাত খাদি যার কবর থেকে একটা লাইট বার হতে দেখলাম এবং দেখলাম সাত আকাশ টপকে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাচ্ছে বিষয়টা বুঝলাম না ও মুসলমান দামাজিনা মনে রাখুন ফুরফুরা শরীফের মোজাদ্দেদ উজ্জামান আমিরুস শরিয়াত আলা দাদা হুজুর কেবলা বলেছিলেন ও বড় মাওলানা রুহাল আমিন তুমি আম্মাজান খাদিজার কবর থেকে যে লাইটটা বার হয়ে সাত আসমান অতিক্রম করে আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে ও লাইটটা অন্য কোনো লাইট নয় ও আলো অন্য কোনো আলো নয় ও জ্যোতি অন্য কোনো জ্যোতি নয় ও জ্যোতি হলো আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা কবরাহার বেলায়েতের নূর যদিও মা খাদিজা যখন বিদায় নিয়েছেন নামাজ ফরজ নামাজের হুকুম তখন আসিনি আমি আগেই বলেছি মা খাদিজা তাআলা আনাহার রসুলের বয়স পঞ্চাশ ওই সময় মা খাদিজা ইন্তেকাল করেছেন মা খাদিজার বয়স তখন পঁয়ষট্টি বছরের কাছাকাছি ও বাবাজিরা ভাইরা গভীর বুঝবার ব্যাপার রোজা যখন ফরজ হয়েছে তখন মা খাদিজা আল্লাহ আল্লাহু আনহা তিনি কবর জগতের মানুষ এরপরেও হাদিস ঘাটলে পাওয়া যায় রদি আল্লাহ আন তিনি বর্ণনা করেছেন যে একদিন আমি দেখলাম রসুল এ আকরাম বাসাল্লাম নামাজ পড়ছেন হজরত আলী বলেন রয় তো রসুল আল্লাহ সাল্লিয়ামুসল্লি আমি কোনো একদিন দেখলাম আল্লাহর হাবিব সলাতা আদায় করছেন ক্ষমা ঘু এবং তার সঙ্গে হাজারত খাদিজা কেউ দেখলাম তুসল্লি আম্মাজান খাদিজা তুলুকোভরা রদি আল্লাহ তিনিও সলাত আদায় করছেন বলেন কেউ যদি ভাবে মা খাদিজা মোটেই নামাজ পড়েননি সে ভুল ভাবলো মা খাদিজুল খবরাধি আল্লাহু আনহা নামাজ পড়েছেন রোজা রেখেছেন তার দলিল আছে আলহামদুলিল্লাহ বলেন আমি এতক্ষণ ধরে অনেক নসিয়াত শুনিয়েছি ও বাবাজিরা জিরা ভাইরা এবার আমার বিদায় ঘন্টা বেজেছে লাল বাতি চলে যাবার মতো হয়েছে শুধু প্রথম দিকের কথাগুলো একবার আপনাকে স্মরণ করাবো আর একবার রিপিট করবো কথাগুলো ও বাবা জিরা ভাইরা আমাজান খাদিজা দিনের জন্যে ইসলামের জন্যে কোরআনুল করিমের জন্যে আমার আল্লাহ সন্তুষ্টির জন্যে প্রিয়নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহকে আমার মানে রসুলের ভালোবাসা অর্জনের জন্য যে অবদান তিনি রেখেছে না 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 নারী তো নারী বহু পুরুষ এই রকম অবদান ইসলামের জন্য রাখতে পারিনি কোরআনের জন্য রাখতে পারিনি ও ভাইরা আমার আল্লাহর দিন প্রচারের জন্য এই রকম অবদান বহু পুরুষ মানুষের পক্ষে রাখা সম্ভব হয়নি অল ইন্ডিয়া আল জামাতের আলেমরা মেয়েদের মাদ্রাসা করার জন্য যখন জায়গা খুঁজে খুঁজে বেড়াচ্ছিলেন মরুম মকফুর হাজি মোনাজাত আলী সাহেব তখন এই জায়গাটা প্রথম অবস্থায় ছাব্বিশ শতকের একটা জায়গা দিয়েছিলেন আপনারা মাদ্রাসা গুরুর অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের শীর্ষ স্থানীয় আলেমে দিনরা মুফতি আব্দুল কাইম সাহেবের মতো আলেমে দিন মুফতি আব্দুল মাতিন সাহেবের মতো আলেমেদিন ওই সময়ে এখানে প্রতিষ্ঠান গড়ে সেই প্রতিষ্ঠানের নাম রেখেছিলেন খাদিজাতুল কবরা বালিকা এতিম খানা ও মাদ্রাসা দু সালে যে প্রতিষ্ঠান অল ইন্ডিয়া সুমনাথ আল জামাত তৈরি করেছিলেন দেখতে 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 দুহাজার সালের পর থেকে এটা খাদিজা মাদ্রাসার চোদ্দ তম বাৎসরিক সালের সাবাব ও বাবাজিরা ভাই এর মর্ম এটাই আজ তেরো চোদ্দোটা বছর অতিবাহিত হয়ে গেল মাঝখানে তেরো চোদ্দোটা বছর কেটে গেল খাদিজা মাদ্রাসার পঠন পাঠনের অনেক উন্নয়ন হয়েছে খাদিজা মাদ্রাসায় বোখারি ওপেন করা হয়েছে দেখতে দেখতে পৌঁছেছে খাদিজা মাদ্রাসা প্রতি বছর প্রায় এক শত করে মেয়েকে মৌলানা হিসাবে ফারেগাত করা যাবে যারা এখানে বোখারি শরীফ পড়বে যারা এখানে মুসলিম শরীফ পড়বে যারা এখানে আবু দাউদ শরীফ পড়বে যারা এখানে নাসাই শরীফ পড়বে যারা এখানে এমনে মাজা পড়বে যারা এখানে তিরমিজি পড়বে ও মুসলমান বেমাজিরা যারা এখানে তহাবি পড়বে যারা এখানে মুসনাদে আহামাদ পড়বে যারা এখানে মুয়াত্তায় মালিক হাদিসের কিতাবগুলো পড়বে যারা এখানে ফিকহের কিতাব পড়বে যারা এখানে তাফসীরের দর্স নেবে এই রকম শত শত মেয়ে আজ খাদিজা মাদ্রাসায় লালিত পালিত হচ্ছে প্রতি এই মাদ্রাসাতে দু কোটি টাকার বেশি খরচ হয়ে থাকে ও বাবাজিরা ভাইরা এ আগামী বছরে যে মেয়েগুলো বোখারিতে উঠবে ওদের সংখ্যা একশত ছত্রিশ জন খুব বেশি বেশি হলে আমাদের কাছে নব্বই সেটের মতো বোখারি শরীফের খেতাব রয়েছে জ্যাম্মাজ আল কাদিজা রদী আল্লাহ হুতালা নাহার এত অবদানের কথা আল্লাহ্দিনের জন্য শুনে গেলেন সেই সেই আম্মা যান খাদিজা তুল কবরা রদি আল্লাহ আনাহার নামাঙ্কিত মাদ্রাসার মেয়েরা দর্শে বোখারি নেবে বোখারি শরীফের হাদিসের কেতাব পড়বে অন্তত ছেচল্লিশ থেকে পঞ্চাশ সেটের মতো কেতাব আগামী এই ডিসেম্বর থেকে দরকার এক্ষুনি আপনি নাই দিতে পারেন অন্তত ডিসেম্বরের শেষের দিকে দিতে পারবেন এই রকম আল্লাহর পঞ্চাশ জন বান্দা অন্তত এই মজুলিস থেকে অদা করে যেতে হবে যারা দশ হাজার টাকা করে দেবেন